এখন আমরা এই যে সিএমএসে যাচ্ছি মাইশাকে নিয়ে। মাইশা খুব অসুস্থ, বুকে ব্যথা, বুকে ব্যথা করতেছে, পাতলা পায়খানা করতেছে, বমি,
তুমি নষ্ট করবে এখানে কি করতে হবে?
গায়ে জ্বর আছে, এখন নিয়ে যাচ্ছি।
কি করতে হবে? কি করে ডাঙ্কের মাঞ্জার ভিতরে ভিডিও করা যায় না।
রাত বন্ধ কর।
হ্যাঁ, বন্ধ করো। অন্য একটা অন্য শুধু দেই সেই সময় তোমার বাল একেবারে হবে না।
আমার বাবার ভূতির মতো লাগতেছে। এই যে আমার মা আর আমি
মাথা ব্যথা করে।
এখন এই যে আমরা সিগনালে আটকে যাবো।
এবার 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 করো আমি দাঁড়িয়ে।
তোমার আপু অসুস্থ, তুমি গান গাচ্ছ। এই যে এখন সিএমএসে চলে আসছি, ডাক্তার দেখাবো। এখন রাত 10:30টার বেশি বাজে, 11টা বাজতে গেছে। এই যে এখন লিফটের জন্য বসেছে। আমার মাইশার অনেক জ্বর, আজকে টেস্ট করব, ডাক্তার দেখাইছি। এই যে ডাক্তার দেখাই এই যে এখন চলে যাচ্ছি নিচেই, নিচেই যে ব্লাড টেস্ট করব। অনেকগুলা টেস্ট দিছে, সেইগুলা টেস্ট করে তারপরে বাসায় যাব। কালকে রিপোর্ট মানে দিবে, রিপোর্ট নিয়ে আবার ডাক্তারের কাছে আসবো। সবাই আমার মাইশার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এইটুক দোয়া আপনাদের কাছে করি। ছেলেটা শুধু দুষ্টুমি করতেছে, মাইশাও করতেছে, কিন্তু ও জানে না যে ওর জ্বর কি হয়েছে, ও অনেক অসুস্থ, তারপরে ও সুস্থ মানুষের মতো বিহেভ করতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। খুব খারাপ লাগতেছে, আমার ছোট বাচ্চা এখন ব্লাড নিবে, কি করবে আল্লাহ জানে। যে ব্লাড দিতে চলে আসলাম, এখন সে তো বলতেছে 3 ব্লাড নেবে, আমার শরীরের রক্ত সব শেষ হয়ে যাবে, এগুলা বলতেছে। তো ছোট মানুষ কি করব, ব্লাড তো দিয়ে যাব বাসায়। এখন প্রায় 12টা বাজতে গেছে। ডাক্তার দেখাই এসেই করছি। এখন ছোট মানুষও, সব আমার মার জন্যই দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সব বাচ্চাই যেন পৃথিবীর সব মার সামনে যেন সব বাচ্চা আল্লাহ সবসময় সুস্থ করেই রাখে, কারণ বাচ্চারা সুস্থ থাকলে মা বাবা ফ্যামিলি সবাই সুস্থ থাকে। কারণ ওর বাবা নাই, ওর বাবা থাকলে এত কষ্ট হতো না। আজকে ওর বাবা যদি থাকতো, ওর বাবাই পাশে থাকতো, আমার অনেক ভালো হতো। কিন্তু ওর বাবা নাই, আমি একা একাই সব কিছু করতেছি। এখানে ভয়েস দিতে হলো কারণ মাইশা অনেক জোরে চিৎকার করছে, তার জন্য আমি ভয়েস দিলাম, না হলে ভয়েস দিতাম না, কারণ ও তো ইচ্ছা মতো চেঁচাচেঁচি করতেছে। ভাইরা বলতেছে যে চেঁচাচেঁচি করো না, এ করো না, এগুলো বলতেছে। তারপরেও ছোটো মানুষ, ব্যথার থেকে ভয়টা একটু বেশি পাই। এই যে আলহামদুলিল্লাহ ব্লাড নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় যাব। তো কালকে আবার আসবো ডাক্তারের কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার মাইশার জন্য সবাই দোয়া করবেন। আর দ্বিতীয় দিনে যে নিয়ে যাচ্ছি, রিপোর্টে কি আছে সেটা আমি জানি, ও জানে না। ডাক্তারের কাছে নিয়ে যাই,
তো অনেক গরম।
ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে তো ডাক্তার কি বলে দেখা যাবে। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থ, কি হয়ে গেছে চেহারাটা, আমার ময়না অনেক অসুস্থ হয়েছে। এই যে যাচ্ছি ডাক্তারের কাছে, মা আর মেয়ে সমান সমান হয়ে গেছে। যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। কারণ একটা বিপদের পর আর একটা বিপদ দিচ্ছে, হচ্ছে আল্লাহ জানে কোনটা ভালো কোনটা খারাপ। যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের যে রিপোর্ট নিয়ে আসছি, রিপোর্টে কি হয়েছে বাসায় এসে আপনাদের দেখাবো। দোয়া করবেন আমার মাইশা যেটা থাকার কথা সেটা নাই, 100% থাকার কথা সেখানে 40% আছে। দোয়া করবেন সবার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোটো মানুষ, আমি তো মা, মানে আমার সব থেকে বেশি কষ্ট, কারণ সব কিছু চাপায় রেখে আমার এই সংসারটা, ছেলে মেয়ে সব কিছু আমারই করতে হয়, কারণ ওর বাবা আমাদের কাছে থাকে না, অনেক কষ্ট হচ্ছে। কারণ দোয়া করবেন সবাই, যাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে এখন সিএমএসে চলে আসছি। এই যে আমার ছেলে আসে দুষ্টুমি করতেছে, কারণ আসছি আমি রাত্রিবেলা আজকেও, কারণ ডাক্তার এই সময় থাকে, কিন্তু এই সময় ভিড় কম থাকে, তার জন্য এই সময় আসছি। এই যে আমার আব্বা।
অনেক দুষ্টুমি করতেছে, তার জন্য ওকে এইখানে নিয়ে আসছি। মাইশা এখানে বসে আছে, আমাদের সিরিয়াল একটু পরে, তার জন্য এই যে মাসিয়াতে এখানে। তা আমি মনে করলাম যে এখানে বলতেছে আম্মু কি, আমি বলতেছি এখানে মেট্রো রেল বানাইছে, এখানে এখনও তুমি হাত দিও না, ও টানাটানি করতেছে, ওইখানে যাবে, কিন্তু আমি বারবার নিষেধ করছি, কারণ ওইখানে লকরা ক্রস চিহ্ন দেওয়া আছে, ওইখানে না ধরাই ঠিক, কিন্তু তারপরে ছোটো মানুষও ধরতেছে বারবার এগুলা। এই যে সে তো ফাঁকা, এসে পুরা ইচ্ছা মতো দৌড়াদৌড়ি, পুরো ঘেমে ভিজে গেছে, তারপরেও সে দুষ্টুমি করে যাচ্ছে। আমার মাইশার ডেঙ্গু হয়েছে, সবাই আমার মাইশার জন্য দোয়া করবেন। দুই দিনই ডাক্তার দেখালাম, প্রথম রিপোর্টটা খুব খারাপ আসছে, আজকেও ডাক্তার দেখাবো, আল্লাহ জানে ডাক্তার আজকে কি বলে, আবার টেস্ট দিলে আবার তো টেস্ট করতে যেতে হবে। তো কষ্ট হচ্ছে, কারণ ছোট মানুষ বারবার সুচ ঢুকানো শরীরের ভিতরে, এটা ঠিক না, তারপরেও কি করব। এখানে আমি একটু আপনাদের দেখালাম, কারণ মনটা খুব খারাপ, তারপরেও মনে করতেছি যে এখানে তো দিনের বেলা আসলে অনেক ভিড় থাকে, অনেক হাজার হাজার লোক থাকে এখানে, কারণ সাময়িক হাসপাতাল, এখানে সব ধরনের মানুষ আসে না, তারপরেও অনেক ভালো ভালো মানুষ এইখানে আসে, অনেক ভিড় থাকে, তাই আপনাদের সামনে একটু দেখালাম। এইটা করছে আর একটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য, ওই বিল্ডিংটা কমপ্লিট, কিন্তু ওইখানে এখনও রুগী দেখা শুরু করে নাই। এটাই করে এখান থেকে যাওয়ার জন্য ইমার্জেন্সিভাবে রুগীগুলো আনা নেওয়ার জন্য এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে রাস্তা পারাপারে অনেক ঘুরতে হয়, তার জন্য এই রাস্তার উপর দিয়ে একটা ফ্লাইওভার, ফুট ওভারও না, ফ্লাইওভারের মতোই করছে মেট্রো রেলের আদলে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার মাইশার সব কিছু অনেক প্লাটিনা অনেক কমে গেছে, হিমোগ্লোবিন কমে গেছে। তো এই যে আমার মাইশাকে নিয়ে আসছি, সে আবার ব্লাড দেবে, সে আজকে ওই হাতে দিচ্ছে, কারণ প্রথম দিন বাম হাতে দিচ্ছে, আজকে ডান হাতে দিচ্ছে। সে বলতেছে আম্মু এখানে জোরে মানে বাচ্চা আমার ব্যথা লাগতেছে। পরে আমি ভাইকে বললাম ভাই একটু লুজ করে দেন, এখন এই যে করতেছে, কিন্তু ও জানে না যে ওর ডেঙ্গু হয়েছে। কিন্তু আমি যেন ও খুব মানে এমনি চঞ্চল আমার বাচ্চারা, কিন্তু মানে ওর শরীরে প্লাটিনা এত কমা কমছে, তারপরে ও কেমন সুস্থ মানুষের মতো বিহেভ করতেছে। তো যাই হোক, এই যে আবার আজকের ব্লাড নিচ্ছে, কালকে 3ই নিচ্ছে, আজকে 2ই নিচ্ছে। তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ সব থেকে কষ্ট লাগে বাচ্চাকে যখন এই যে সুচটা দিয়ে ব্লাডটা নিচ্ছে, কারণ ওই রক্তটুকু সমস্যা হবে না, কিন্তু তারপর আমি তো মা, আমার খুব কষ্ট লাগতেছে, আমার চোখের সামনে ওকে ধরবে কোথাও, আমার ইচ্ছা মতো চিৎকার মারে। তো এই যে ব্লাড দেওয়া শেষ হয়ে গেছে।
এখন পাশে মানুষ আছে, তারপরে ওই যে অনেক মানুষ আছে। রাত্রিবেলা হলে হবে কি অনেক মানুষই থাকে এখানে, সিভিল মানুষও বাহিরের মানুষগুলো আসে, এসে ডাক্তার দেখায় এখানে। যে এখন আমরা চলে যাব। সে রাগ করে চলে যাচ্ছে আগে, কারণ সে বলতেছে আর আসবো না একদিনও ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে আসলে আমার ব্লাড টেস্ট দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।